দেখতেই ভালো লাগবো, চায় থাকতে মন চাইবে এরকম ডিজাইন ভাই।
ভাই এগুলো কি পাকিজান নাকি?
হ্যাঁ, পাকিজা লাক্সারি প্যানেল। দেখেন কি নিয়ে আসছি, একবারে একটা রাজকীয় একটা ডিজাইন নিয়ে আসছি, মাত্র আজকে কারখানা থেকে তৈরি করে নিয়ে আসছি। বাংলাদেশে কেউ কোনো ভিডিওতে দেখাইতে পারে নাই, মানে দোকানে আসে না।
বেডশিট মানে দোকানে ভরে যাচ্ছে।
দেখেন পাকিজা লাগছে একদম নতুন কালার, দেখেন দেখলে ভালো লাগবো, দেখলে দেখতে মন চাইবো, চায় থাকতে মন চাইবো, এরকম দেখলে দেখতে মন চাইবো।
বিশাল সাইজ। হ্যাঁ
কোনো করি আমরা নর্মাল কোনো ডিজাইন বলতে থাকবো না, দেখার মতন কালেকশন, দেখলে ভালো লাগবো ভাই।
আসলে ডিজাইন দেখলে দুইটা মাথা বালিশ দাম হয়েছে মাত্র।
অরিজিনাল কালার শিখম দেখতে মন চাইবো, সাতশো ডিজাইন, হুম, দেখার মতন ডিজাইন, দেখলে মন বুঝলে যাইব ভাই।
ফুলের ভিতরে দেখেন কি কালেকশন, হ্যাঁ দেখলে মন ভরে যাচ্ছে একদম অসাধারণ কালেকশন। দেখেন দেখেন কালেকশন,
অসাধারণ দেখেন, দেখার মতন একটা ডিজাইন, এটা কালেকশন দেখলে ভাই এই চায় থাকতে মন চাইবে যে এটা
পাইকারি প্রাইস, দুইটা মাথা বালিশ সহ পাকিজা কোম্পানি প্রোডাক্ট, ঠিক আছে?
বাকিরা লাক্সারি পেন, যে আজকে যাই দেখামো সব কিছু পাটাপাটি কালেকশন দেখামো।
কিং সাইজ না, পাহাড়ের সিনারি।
হ্যাঁ, কিং সাইজ, হ্যাঁ দেখেন দেখার মতন সিনারি, দেখলে একবারে দুইটা মাথার বাড়ি সহ।
এগুলো এগুলো দাম হয়েছে এগুলো দাম হয়েছে। ভিউয়ার্স আরেকটা চমৎকার কালেকশন দেখাচ্ছি, দেখেন বেডশিট কাকে বলে, কত সুন্দর ডিজাইন। সব বলে দিচ্ছি সুন্দর করে, ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন মনোযোগ সহকারে, ভিডিও দেখে পছন্দ করবেন।
হ্যাঁ, কিং সাইজ পাঁচ সাত ছয়, দুইটা মাথার বাড়ি সহ কিং সাইজ, সবচেয়ে বড় সাইজ।
দাম হয়েছে আচ্ছা যেটা এই দেখেন
দেখছেন কিনে নিয়ে নিজে তৈরি করে আজকে নিয়ে আসছি, শুধু আপনার বিবাহতে দেখাম দেখা, আমরা হোম ডেলিভারি পর্যন্ত দিয়ে দিই, কোনো সমস্যা নাই। দেখেন একবারে ইউনিক ডিজাইন, একবার আনকমন ইউনিক ডিজাইন।
ভাই আজকে ডিজাইনগুলো তো একদম ইউনিক ডিজাইন।
দেখেন কে তৈরি করে নিয়ে আসছে, শুধু আপনার বিবাহতে দেখাম দেখা।
হ্যাঁ
দেখেন দেখার মতন চাদর, দেখলে ভালো লাগবো।
ওয়াও, অনেক তিনশো তিরিশ টাকা দুইটা মাথা বালিশ সহ, ঠিক আছে?
মাত্র তিনশো তিরিশ টাকা। দেখেন
যারা
ভাই আজকে মাত্র কারখানা থেকে নতুন নতুন বেডশিট নিয়ে আসছি, মাত্র আজকে।
আজকে নিয়ে আসছেন,
আজকে আজকে যা দেখাম একে ধামাকা অফার ভাই, নব্বই টাকাতে শুরু, নয়শো টাকা পর্যন্ত চাদর, নয়শো টাকা পর্যন্ত চাদর।
আচ্ছা আচ্ছা নব্বইটা থেকে শুরু। আচ্ছা আচ্ছা, তো ভাই যারা সরাসরি দোকানে আসতে চায় তাদের উদ্দেশ্যে যদি লোকেশন বলে দেন।
দেখেন এটা হলো গাউসিয়া মার্কেট এক, তিনতলা, পুলিশ ফাঁড়ি মেন গলি। এই দোকানের নাম হলো বাই বাই ফেব্রিক্স, দোকান নাম্বার হলো তিনশো চার। এখন আরেকটা শোরুম হচ্ছে তিনশো সত্তর, দুইটা শোরুম আছে এখন বর্তমানে। দেখেন আজকে যা দেখাম সব ফাটাফাটি কালেকশন দেখাম ভাই, মাত্র তিনশো তিরিশ টাকা।
এই দেখেন মাত্র তিনশো তিরিশ টাকা দুটো মাথা বালিশ সহ
হ্যাঁ দেখেন ফাটাফাটি, হ্যাঁ দুইটা মাথার বালিশ সহ দুই তিনশো তিরিশ টাকা। দেখেন দেখলেই যাতে চোখটা জুড়া যায় এমন একটা একটা লাভ ডিজাইন, দেখছেন দেখলেই ভালো লাগবো, দেখলে দেখতে মন চায়।
তিনশো তিরিশ টাকা ফুলের ভিতরে এটা দুইটা মাথা বালিশ সহ দাম হয়েছে মাত্র তিনশো তিরিশ টাকা।
তিনশো তিরিশ টাকা। হ্যাঁ তিনশো তিরিশ। একটা কথা বলে আমরা কিন্তু কোনো খুচরা বিক্রি করি না, আঙ্গুর কাছে নিতে হইলে ম্যাক্সিমাম পনেরো পিস চাদর নিতে হইব এবং ছয় হাজার টাকা কাপড় নিতে হইব, দুই এক পিসের জন্য যাতে ফোন না দেয়।
আচ্ছা
এবং এই চাদরটা অর্ডার কনফার্ম করার জন্য এক হাজার বিশ টাকা দিতে হইব। কথাটা বলে রাখলাম, কারণ অনেকে ফোন দেয় ভাই টিয়া দিব না, এটা নাম চলে না, কারণ আঙ্গ অর্ডার করতে হইলে এক হাজার বিশ টাকা দিতে হইব।
আচ্ছা আচ্ছা
তারপরে আমরা অর্ডার কনফার্ম করি, আমরা দুই চার পিসের জন্য আর পাঁচ ছয় পিস এক পিস নেই দোকানে এসে নিতে পারবো, কোনো সমস্যা নেই। কিন্তু আমরা অর্ডার পনেরো পিস নিচে কোনো অর্ডার কনফার্ম করি না।
আচ্ছা আচ্ছা। সো ভিউয়ার্স যারা পাইকারি নিয়ে ব্যবসা করবেন শুধুমাত্র তাদের জন্য, ঠিক আছে?
দেখেন হ্যাঁ
এই দেখেন এটা দাম হয়েছে মাত্র তিনশো তিরিশ টাকা দুইটা মাথা বালিশ সহ, ঠিক আছে?
মাত্র তিনশো তিরিশ টাকা। দেখেন
যারা পাইকারি নেবেন তারা যার যেটা পছন্দ হবে সেটা স্ক্রিনশট দিয়ে তারপর অর্ডার করবেন, ঠিক আছে?
দেখেন দেখার মতন কালেকশন, দেখলে ভালো লাগবো ভাই, দেখলে ভালো লাগবো।
চমৎকার সব কালেকশন দেখাচ্ছি, একদম ইউনিক কালেকশন, ঠিক আছে, নতুন।
এই ইউনিক কালেকশন মানে আজকে কারখানা থেকে তৈরি করে নিয়ে আসি, শুধু আপনার বিভাগটা দেখামো দেখে ভাই, যা দেখাম একে মাথা নষ্ট করা ডিজাইন ভাই।
আচ্ছা আচ্ছা, একটা নতুন কালেকশন দেখাচ্ছি, দেখেন এর দাম হয়েছে মাত্র তিনশো তিরিশ টাকা, দুইটা মাথা বালিশ সহ, ঠিক আছে?
তিনশো তিরিশ টাকা।
একদম বানানো থাকবে, তাই না?
হ্যাঁ একবার বানানো থাকবো ভাই। সবচেয়ে আরামের জিনিস তো এই গরমের মাঝে, যেই গরম ভাই, এই বাটিকটা বিছাইলে ঘুমটা ভাই একবারে আমনামনে চলে যাইব, গরমে কিছু করতাম না, কাপড় করতাম না।
জি রাইট, কিং সাইজ তাই না?
মাত্র তিনশো পঞ্চাশ। হ্যাঁ কিং সাইজ, পাঁচ হাত ছয়, দুইটা মাথার সহ কিং সাইজ তিনশো পঞ্চাশ।
দাম হয়েছে তিনশো পঞ্চাশ টাকা, দুইটা মাথা বালিশ সহ, ঠিক আছে?
দেখছেন মানে দেখলে মাথা নষ্ট হবে, খালি আপনার বিবাহতে পারবেন এই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য।
রাইট,
হ্যাঁ, দেখলে নিতেই না, খালি দেখুক আমরা কি জিনিস দিতেছি।
জি, যার যেটা পছন্দ হবে সেই স্ক্রিনশট দিতে আবার অর্ডার করবেন, ঠিক আছে?
হ্যাঁ এক ফুলের চাদর, বাটিকের মধ্যে এক ফুলের চাদর, মানে মাথা নষ্ট করা ডিজাইন ভাই, যা দেখাম কই আমরা ফাটাফাটি বাটিক কিনতে দেখেন, দোনো পিঠ <coughs> ময়লা দোনো পিঠ ব্যবহার করতে পারেন, কোনো সমস্যা নাই।
এই সুন্দর একটা ডিজাইন তো ভাই, অনেক সুন্দর। বাট আচ্ছা আচ্ছা, চেঞ্জ করতে পারবেন কিন্তু, এই পাশ পাশ দুই পাশ ইউজ করতে পারবেন।
তিনশো পঞ্চাশ টাকা ময়লা যে দোতে সমস্যা নাই, এক চার দিন পর হ্যাঁ কিং সাইজ পাঁচ হাজার চার দুইটা মাথা হয় ছ তিনশো পঞ্চাশ।
এগুলো কিং সাইজ তাই না? তিনশো পঞ্চাশ টাকা পাইকারি পরে, যারা পাইকারি নিয়ে ব্যবসা করবে শুধু তাদের জন্য।
হ্যাঁ আরেকটা দেখেন, হ্যাঁ এটা হলো পাঁচ হাত ছয় হাত এবং সবচেয়ে বড়টা এবং টুইল চাদরের। হ্যাঁ এটার দাম হইতেছে চারশো বিশ টাকা।
আচ্ছা আচ্ছা,
দেখেন
দেখেন দুইটা মাথা বালিশ সহ দেখাচ্ছি, বাটিকের ভিতরে সবচেয়ে বড় সাইজটা যেটা, এই দেখেন বিশাল সাইজ, ও মাই গড,
সবচেয়ে বড় সাইজ দেখছেন, খাটের ভিতরে এরকম দেখছেন, দেখার মতন কালেকশন, দেখলে ভালো লাগবো ভাই। এমন চাদর আজকে নিয়ে আসি, নিজে তৈরি করি বাটিকটা ভাই, কিনে নিয়ে নিজে তৈরি করে আজকে নিয়ে আসছি, শুধু আপনার বিবাহতে দেখাম দেখা দেখো চারশো বিশ টাকা ভাই।
রাইট। আচ্ছা আচ্ছা, এটা দাম হয়েছে চারশো বিশ টাকা, দুইটা মাথা বালিশ সহ, কেটেছে কোয়ালিটি সম্পূর্ণ প্রোডাক্ট, ঠিক আছে?
হ্যাঁ কোয়ালিটি সম্পন্ন, যা দেখাম ভাই সব ফাটাফাটি কালেকশন, আমার কোনো নর্মাল কোনো কালেকশন নাই, যা দেখামু সব কিছু ইউনিক কালেকশন, কোনো লোক নাই নিতে পারে না, আমরা হোম ডেলিভারি পর্যন্ত দিয়ে দিই, কোনো সমস্যা নাই।
এই দেখেন,
কেউ সমস্যা হয়েছে যে কুরিয়ার সার্ভিস নাই, এই জায়গায় আমরা প্রত্যেকটা বাংলাদেশে যতটা জেলা উপজেলা আছে সব জায়গায় কাপড় আমরা হোম ডেলিভারি পর্যন্ত মানুষ ঘরে পর্যন্ত নিয়ে কাপড় পৌঁছে দিয়ে আসি।
আচ্ছা এই দেখেন, আচ্ছা আচ্ছা, তার মানে কুরিয়ার কোনো হোম ডেলিভারি পর্যন্ত নিতে পারবে, দেখেন।
কুরিয়ার হোম ডেলিভারি পর্যন্ত নিতে পারবো আমরা, একশো পার্সেন্ট গ্যারান্টি দিয়ে কাপড় বেশি। হোম ডেলিভারি মানুষ ওই যে দেখবো, দেখতে টিয়া দেবো, এটাও পারবো ঘরে বসে হোম ডেলিভারি পর্যন্ত দিয়ে দেবো, সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা
এটার দাম হলো চারশো বিশ টাকা।
আচ্ছা, এই দেখেন এর দাম হচ্ছে চারশো বিশ, দুইটা মাথা বালিশ সহ, ঠিক আছে?
হ্যাঁ দুইটা মাথা হয়েছ দেখেন, দেখার মতন দেখেন, দেখলে মনটা বইটা দেবে ভাই, একবার মন প্রাণটা সবটা বইটা দেবো।
চমৎকার একটা ডিজাইন দেখছেন, অসাধারণ কিন্তু। এটার দাম হয়েছে মাত্র
মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা, দুইটা মাথার বালিশ সহ।
পাঁচশো পঞ্চাশ টাকা, দুইটা মাথা বালিশ সহ, ঠিক আছে? আচ্ছা আচ্ছা,
এই গরমের তো এই জন্য সবচেয়ে বেশি চাই দেবে বাটিকের, এই জন্য বাটিক দেখাইতেছি।
বাটিকের এই দেখেন, ও ভাই আজকে ডিজাইনগুলো তো একদম ইউনিক ডিজাইন।
দেখেন একবারে ইউনিক ডিজাইন, একবার আনকমন ইউনিক ডিজাইন। দেখেন মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা,
পাঁচশো পঞ্চাশ টাকা পাইকারি প্রাইস, শুধুমাত্র পাইকারি বিক্রি করা হয়, ঠিক আছে? এই দোকানটায় যারা পাইকারি নেবে শুধু তাদের জন্য, ঠিক আছে?
এমন কোনো খুচরা বিক্রি হয় না। এটা চন্ডী বাটিক বলে, এটার দাম হইল, এটার দাম হইল ছয়শো টাকা।
চন্ডী বাটিক দেখেন,
দেখেন
এই চন্ডী বাটিকের মধ্যে দুটা মাথা বালিশ সহ ছয়শো টাকা।
এটার দাম ছয়শো টাকা।
দেখেন, ও মাই বিশাল বড় সাইজ
দেখলে ভালো লাগবে, দেখলে যে কোনো মানুষের এটার মাঝে শুনলে আপনার নয় ঘুমায় পড়বো, এরকম একটা চাদর। এই গরম, যে গরম পড়ছে ভাই, ঘুমান যায় না, হারা রাত ঘুমান যায় না, কারেন্ট থাকে না, লোডশেডিং, এই জন্য বাটিক নিয়ে আসছে সবাই বাংলাদেশের সব জায়গায় পৌঁছায় দেবো, আনাচে কানাচে যত জায়গায় আছে হোম ডেলিভারি সহ।
বাটিকের মধ্যে একদম আরাম করুন, রাইট। দুটো মাথা বালিশ সহ দাম হয়েছে ছয়শো টাকা পাইকারি প্রাইস।
ছয়শো টাকা।
চন্ডী বাটিকের ভিতরে দেখেন সুন্দর একটা কালেকশন একদম।
কিং সাইজ ছয়শো টাকা, দুইটা মাথা বালিশ সহ।
এটার দাম ছয়শো টাকা। হ্যাঁ, দুইটা মাথার বালিশ ছয়শো টাকা।
আচ্ছা আচ্ছা, একদম বড় সাইজটা তাই না?
বড় সাইজ, কিং সাইজ, আমগো কোনো নর্মাল কোনো সাইজ নেই, সব হলো কিং সাইজ।
আচ্ছা আচ্ছা, এটা দুইটা মাথা বালিশ সহ দাম হয়েছে চারশো টাকা পাইকারি প্রাইস, ঠিক আছে?
এটা মাথার বালিশ সহ চারশো টাকা। মাইক বাইকের প্রায় চারশো টাকা। মানে দেখেন আরেকটা একবার নতুন ডিজাইন ভাই, একবার মানে আজকে আপনি আসবেন দেখে শুধু এটা নিয়ে আসছে তৈরি করে, মাত্র চারশো পঞ্চাশ টাকা।
এই দেখেন আর আচ্ছা আচ্ছা, চারশো পঞ্চাশ টাকা দুইটা মাথা বালিশ সহ।
হ্যাঁ, মাত্র চারশো পঞ্চাশ টাকা। কে তৈরি করে নিয়ে আসছে শুধু আপনার বিবাহতে দেখাম দেখে।
হ্যাঁ, ও নতুন একটা ডিজাইন দেখেন,
একবার নতুন ইউনিক ডিজাইন। এই এই কাপড়টা বাংলাদেশে কেউ দেখাইতে পারবেন, একবারে নতুন ডিজাইন নিয়ে আসছে টুইলের, মাত্র মাত্র চারশো টাকা।
নতুন ডিজাইন, মাত্র চারশো টাকা দুইটা মাথা বালিশ সহ, ঠিক আছে?
হ্যাঁ, দুইটা মাত্র সহ চারশো টাকা, মাত্র চারশো টাকা। তার মানে যা দেখাম সব ফাটাফাটি কালেকশন।
এই দেখেন একটা ডিজাইন দেখাচ্ছি আপনাদেরকে, এগুলো হচ্ছে বড় সাইজ, একদম কিং সাইজ।
বড় কিং সাইজ মাত্র পাঁচশো টাকা।
আপনার খাট যত বড় হোক সবার খাটবে নাকি, বিশাল বড় সাইজ কিন্তু দেখছেন।
হ্যাঁ হ্যাঁ, দেখছেন গড়টা বইরা গেছে, এত বড় একটা চাদর,
নতুন ডিজাইন, দুইটা মাথা বালিশের দাম হচ্ছে পাঁচশো টাকা, পাইকারি প্রাইস পাঁচশো টাকা, ঠিক আছে?
পাঁচশো টাকা। হুম, একদম একশো পার্সেন্ট ছুটি, পাঁচশো টাকা, পাঁচশো টাকা।
আচ্ছা আচ্ছা, সুতির ভিতরে দেখেন, এটা দাম হয়েছে মাত্র পাঁচশো টাকা পাইকারি, দুইটা মাথা বালিশ হতে না?
দেখেন পাঁচশো টাকা, দুইটা মাথার বালিশ সহ। কয়টা চাদর দেখাম দেখে দেখেন,
এই দেখেন আরেকটা চাদর দেখাচ্ছি, দেখেন এগুলো আপনারা নেবেন, আপনারা একদম নিশ্চিন্তে নেবেন, নিশ্চিন্তে বিক্রি করবেন, ঠিক আছে?
এটার দাম হইতাছে পাঁচশো টাকা। দেখেন পাঁচশো টাকা।
এটা দাম হয়েছে পাঁচশো টাকা,
যদি কোনো চাদরের রং যায় কিংবা গুড়ি উঠে, একটা প্রতি পাঁচটা চাদর ফিরে দেবে, এরকম গ্যারান্টি, একশো পার্সেন্ট গ্যারান্টি।
মানে রং কষে গ্যারান্টি একদম। আচ্ছা আচ্ছা
আমরা যেই জায়গায় কুরিয়ার সার্ভিস নেই, এই জায়গাতে আমরা হোম ডেলিভারি পর্যন্ত দেই। কেউ সন্দেহ হয়েছে সমস্যা না, চাদরটা খুললে দেখতে রাখবো, সমস্যা নাকি।
আচ্ছা আচ্ছা, মানে চেক করে আপনি তারপরে টাকা দেবেন, ঠিক আছে?
হ্যাঁ, বড় সাইজ, ছোটো সাইজ নেই, পাঁচশো টাকা।
দেখেন এগুলো হচ্ছে বড় সাইজ, কোনো ছোটো সাইজ কোনো দেখাচ্ছি না, সব বড়গুলো দেখাচ্ছি। দেখেন এগুলো হচ্ছে পাঁচশো টাকা পাইকারি, যারা পাইকারি নেবেন শুধুমাত্র তাদের জন্য, ঠিক আছে?
দেখেন মানে দেখলেই বাবা, দেখলে দেখতে মন চাইবে এরকম চাদর ভাই,
চারশো টাকার ভিতরে দেখাচ্ছি, দুইটা মাথা বালিশের দাম হচ্ছে মাত্র চারশো টাকা।
মাত্র চারশো টাকা।
এই দেখেন যারা ফুলের ভিতরে যাচ্ছেন, একদম বাসাকে যাচ্ছেন, একদম খাটটাকে পাঁচশো টাকা মাত্র।
এটা পাঁচশো টাকা। হ্যাঁ, মাত্র পাঁচশো টাকা
দেখেন পাঁচশো টাকায় বিশাল বড় সাইজের কিন্তু বেডশিটগুলো পেয়ে যাচ্ছেন ফুলের ভিতরে, দুইটা মাথা বালিশ সহ তো আবার, ঠিক আছে?
মাত্র। হ্যাঁ দেখেন, হ্যাঁ পাঁচশো টাকা।
এগুলো হচ্ছে কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্ট, এগুলো নেবেন আপনারা নিশ্চিন্তে নেবেন, নিশ্চিন্তে বিক্রি করবেন, ঠিক আছে?
হ্যাঁ, কোনো সমস্যা না, রং কস গ্যারান্টি, কেউ চাদর বেচতে পারবো না, দুই সাইডটা থাকলেও বদলাই দিতে পারবো, কোনো সমস্যা না। এটা হলো পাঁচশো পঞ্চাশ টাকা।
আর একটা ডিজাইন দেখাচ্ছি, দেখেন সুতির ভিতরে একদম ফুলের ভিতরে, ঠিক আছে? দেখেন এবার দেখাচ্ছি একটু আনকমন ডিজাইনে, দেখেন যারা ব্ল্যাকের ভিতরে চাচ্ছেন তাদের জন্য পাঁচশো পঞ্চাশ টাকা পাইকারি প্রাইস।
হ্যাঁ, এটা হলো পাঁচশো পঞ্চাশ টাকা। দেখেন পাঁচশো পঞ্চাশ টাকা।
দেখেন
দেখেন দেখার মতন চাদর, দেখলে ভালো লাগবো।
ওয়াও, অনেক সুন্দর একটা চাদর কিন্তু, চাদরটা অনেক সুন্দর।
হ্যাঁ, অনেক সুন্দর চাদর ভাই, দেখলেই ভালো লাগবো।
দুইটা মাথা বালিশের দাম হয়েছে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা পাইকারি প্রাইস, ঠিক আছে?
পাঁচশো পঞ্চাশ।
দেখেন যারা পাকিজা কোম্পানির প্রোডাক্ট নিতে চাচ্ছেন তাদের জন্য দেখেন অনেক সফট, একদম হাতের মধ্যে চলে আসছে।
এই পাকিজার একবার বেডরুমের চাদর, এটার দাম হইতাছে ছশো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ টাকা কিন্তু, বাট কোয়ালিটি অনেক সুন্দর এবং ফুলের ভিতরে।
একবার কোয়ালিটি সম্পন্ন কাপড়, রং কষ একশো পার্সেন্ট গ্যারান্টি।
এই দেখেন একটা নতুন ডিজাইন, ঠিক আছে? দেখেন এগুলো কিং সাইজ নাকি, ছয়শো পঞ্চাশটা দুইটা মাথা বালিশ সহ ছয়শো পঞ্চাশ।
একটা নতুন ডিজাইন দেখেন ছয়শো পঞ্চাশ টাকা, দুইটা মাত্র বালিশ সহ ছয়শো পঞ্চাশ টাকা।
এগুলো সাইড পাশ কিন্তু সেলাই করা থাকে, ঠিক আছে?
হ্যাঁ, মনে হইব দেখার জন্য। দেখেন একবারে নতুন কালার, অসাধারণ নতুন একটা ডিজাইন।
মানে কি বলবো, অসাধারণ একটা ডিজাইন, অসাধারণ কালেকশন, কিং সাইজ না, এগুলো প্রিমিয়াম কোয়ালিটি ভাই, দুইটা মাথা বালিশ সহ।
হ্যাঁ, কিং সাইজ, হ্যাঁ প্রিমিয়াম কোয়ালিটি। হ্যাঁ, একবারে দুইটা মাথার বালিশ সহ ছয়শো সত্তর টাকা।
এগুলো দাম হয়েছে ছয়শো সত্তর টাকা, কোয়ালিটি সম্পূর্ণ হাই কোয়ালিটি।
হ্যাঁ হ্যাঁ হাই কোয়ালিটি সম্পূর্ণ,
আচ্ছা আচ্ছা, হাই কোয়ালিটি প্রোডাক্ট, ঠিক আছে? এই যে দেখেন ভিউয়ার্স, আরেকটা চমৎকার কালেকশন দেখাচ্ছি, দেখেন বেডশিট কাকে বলে, কত সুন্দর ডিজাইন, এগুলো সুপার কোয়ালিটি, তাই না?
একবার সুপার কোয়ালিটি, সবচেয়ে ভালো হোম ট্যাক্সের অরিজিনাল হোম ট্যাক্সের চাদর ছয়শো সত্তর টাকা।
আর হোমটেক্সের প্রোডাক্ট না? আচ্ছা, এগুলো দুইটা মাথা বালিশের দাম হয়েছে
আবার কেউ যদি কোলবালিশ নেওয়া যায় নিতে চায় সেক্ষেত্রে আরও দেড়শো টাকা যোগ হইব।
জি, মানে একশো পঞ্চাশ টাকা যোগ করলে কোলবালিশ সহ নিতে পারবে।
হ্যাঁ, প্রতিটার এক ফুলের কোলবালিশ দেওয়া যাইব, কোনো সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা, ছয়শো সত্তর টাকা পাইকারি প্রাইস। যদি আপনি কোলবালিশ নিতে চান সেক্ষেত্রে কোলবালিশ নিতে পারবেন। সব বলে দিচ্ছি সুন্দর করে, ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন মনোযোগ সহকারে, ভিডিও দেখে পছন্দ করবেন। আরে ভাই রে ভাই, আজকের সেই সেই কালেকশন নিয়ে আসছেন ভাই।
দেখার মতন কালেকশন একেবারে সেই সেই কালেকশন ভাই, আজকে কোনো নর্মাল কোনো কালেকশন নাই, দেখার মতন কালেকশন, দেখলে ভালো লাগতে হবে এরকম কালেকশন।
প্রত্যেকটা কালেকশন খুব সুন্দর, একদম কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্ট, একদম প্রিমিয়াম কোয়ালিটি, এগুলো হচ্ছে হোমটেক্সের প্রোডাক্ট, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, হোম ট্যাক্সের কথা অরিজিনাল হোম ট্যাক্সের ছয়শো সত্তর টাকা।
এগুলো দুইটা মাথা বালিশের দাম হয়েছে ভাই ছয়শো সত্তর টাকা পাইকারি প্রাইস। হোমটেক্সের প্রোডাক্ট নিয়ে কথা বলার মতো কোনো সুযোগ আপনাদের নাই, কারণ হোমটেক্স হচ্ছে বিশাল বড় একটা কোম্পানি এবং কোয়ালিটির জন্য বিখ্যাত।
হ্যাঁ, ছয়শো সত্তর টাকা। হ্যাঁ, কোয়ালিটির জন্য মানে বলতে হইব না, এক কথায় সে এর উপরে কোনো বাংলাদেশে কোনো চাদর নাই।
চাদর নাই, দুইটা মাথা বালিশের দাম হয়েছে ছয়শো সত্তর টাকা, ঠিক আছে?
না, ছয়শো সত্তর টাকা। হুম, একটা দেখেন কি নিয়ে আসছি, একবারে একটা রাজকীয় একটা ডিজাইন নিয়ে আসছি, একবারে রাজকীয় একটা ডিজাইন নিয়ে আসছি ভাই।
ভাই এটা কি নিয়ে আসছেন ভাই? ও মাই গড, দেখেন অসাধারণ ভাই, এটা সুপার কোয়ালিটি না,
দেখছেন, দেখেন কোনো সময় দেখছেন কিনা? হ্যাঁ, একবার home tex, original home tex.
King size.
হ্যাঁ, কিং সাইজ, ফ্রি সাইজ, সবচাইতে বড় সাইজ যেটাই দেওয়া হয় ছয়শো সত্তর টাকা ভাই।
আচ্ছা আচ্ছা, দুটো মাথা বালিশের দাম হয়েছে ছয়শো সত্তর টাকায়, একদম সুপার কোয়ালিটি হোমটেক্সের ক্লাসিক্যাল হোমটেক্স নাকি?
হ্যাঁ, ছয়শো সত্তর টাকা একবার সুপার গোল্ড হোম ট্যাক্সের সবচেয়ে বড় চাদর যেটা, এটা দেখেন
আচ্ছা আচ্ছা, একদম কিং সাইজ কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্ট, দাম হয়েছে মাত্র ছয়শো সত্তর টাকা, দুইটা মাথা বালিশ সহ।
ছয়শো সত্তর টাকা। কই আমরা মানে দেখার মতন ডিজাইন নিয়ে আসি, মানে দেখতে চোখটা জুড়ে দেবে এরকম ডিজাইন নিয়ে আসছি।
এগুলো কি আজকে নিয়ে আসছেন নাকি ভাই?
মাত্র আজকে কারখানা থেকে তৈরি করে নিয়ে আসছি, বাংলাদেশে কেউ কোনো ভিডিওতে দেখাইতে পারে নাই এরকম ডিজাইন নিয়ে আসছি ভাই।
ওয়াও, কিং সাইজ, দুইটা মাথা বালিশ সহ ছয়শো সত্তর টাকা পাইকারি প্রাইস, ঠিক আছে?
হ্যাঁ, কিং সাইজ ছয়শো সত্তর টাকা। হ্যাঁ, পাইকারি প্রাইস ভাই, ছয়শো সত্তর টাকা পাইকারি প্রাইস।
ছয়শো সত্তর টাকা দুইটা মাথা বালিশ সহ, ঠিক আছে?
হ্যাঁ,
একদম রেডি। যদি কোল বালিশ লাগে সেটা বলবেন, কোল বালিশ দিতে পারবে, কোনো সমস্যা নেই,
প্রতিটা চাদরের এক ফুলের কোরবানি দাম যাবে, সেক্ষেত্রে দেড়শো টাকা অ্যাড হইব।
অ্যাড হবে।
আজকে যা দেখামু ফাটাফাটি কালেকশন, দেখবেন কি নিয়ে আসছি, শুধু আপনার বিয়াতে দেখাম। দেখেন দেখেন, দেখলে ভালো লাগবো, দেখলে দেখতে মন চাইবো, চায় থাকতে মন চাইবো, এরকম ডিজাইন।
দেখেন রে, মানে প্রত্যেকটা কালেকশন একদম ইউনিক কালেকশন, ছয়শো সত্তর টাকা,
ছয়শো সত্তর টাকা, ইউনিক কালেকশন, একবারে ইউনিক কালেকশন নিয়ে আসছি।
দুইটা মাথা বালিশ সহ ছয়শো সত্তর টাকা, ঠিক আছে?
হ্যাঁ, ছয়শো সত্তর টাকা। হ্যাঁ, এটা প্রচুর চাহিদা।
এই দেখেন, এটা দেখতেও কিন্তু সুন্দর এবং কাপড়ের কোয়ালিটি একদম বিশাল বড় সাইজ, ছয়শো সত্তর টাকা পাইকারি দুইটা মাথা বালিশ সহ, এগুলো হচ্ছে সুপার কোয়ালিটি, ঠিক আছে?
হ্যাঁ, দেখতে সুন্দর এবং প্রচুর চাহিদা, মার্কেটে প্রচুর চাহিদা আছে। এটা ছয়শো সত্তর টাকা। হ্যাঁ, সুপার কোয়ালিটি দেখেন।
এখানে আরেকটা দেখাচ্ছি, যারা একদম স্ট্যান্ডার্ড কোয়ালিটি দেখেন, ফুলে দিতে যাচ্ছেন, দেখেন ওয়াও, বিশাল সাইজ।
হ্যাঁ, দেখেন, দেখলে দেখতে মন চাইবো।
হ্যাঁ, দুইটা মাথা বালিশ দাম হয়েছে মাত্র ছয়শো সত্তর টাকা পাইকারি পেরে, যারা পাইকারি নেবে শুধু তাদের জন্য, ঠিক আছে?
হ্যাঁ, বিশাল সাইজ, ছয়শো সত্তর টাকা। হ্যাঁ হ্যাঁ, খুচরা ভাই কই আমরা এক পিস দুই পিস যারা নিব, হ্যাঁ দোকানে এসে নিতে হইব, খুচরা কোনো আমরা দেই না।
আচ্ছা আচ্ছা
আমরা দশ পিস পনেরো পিসের নিচে কোনো হইব না। আর এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করলে এদের অর্ডার কনফার্ম হইবে, তা না হলে অর্ডার কনফার্ম হতো না।
আচ্ছা আচ্ছা, এই দেখেন বিশাল বড় সাইজ,
দেখেন, দেখার মতন ডিজাইন। আজকে কোনো কই আমরা নর্মাল কোনো ডিজাইন বলতে থাকবো না, আজকে নিয়ত করছি নর্মাল কোনো ডিজাইন থাকতো না, একবার কোয়ালিটি সম্পূর্ণ।
সব কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্ট। আপনার কাছে যদি পাঁচ হাজার দশ হাজার বিশ হাজার টাকা পুঁজি থাকে তাহলে কিন্তু আপনি বেডশিটে বিজনেস করতে পারেন।
আর ভাই বিরুদ্ধ মানে দেখতে দশ বিশ পঞ্চাশ হাজার এক লাখ টাকা ফুল হয়ে যায় দেখতে দোকানটা একবার ভিজিট করে এটা লাগে এক লাখ টাকা দেড় লাখ টাকা ফুল হয়ে যায়। সমস্ত হবে, সব সমস্ত হবে বেশ।
সারা বছর মানুষের চাহিদা, ঠিক আছে।
এনে দেখেন কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্ট দেখেন, এটা ছয়শো সত্তর টাকা।
এগুলো হচ্ছে কোয়ালিটি সম্পন্ন। দেখেন কাপড় এত সুন্দর কাপড়, অবিশ্বাস্য। দেখেন কত বড়।
হ্যাঁ, চা পাতির ভিতরে কালাচি খুম,
দেখেন আমি নতুন একটা ডিজাইন দেখাচ্ছি, দেখেন
কালাচি খুম, এটা হলো সাতশো পঞ্চাশ টাকা কালাচি খুম।
নাম কি, সাতশো পঞ্চাশ টাকা। দেখেন ডিজাইন দেখছেন, আসলে ডিজাইন দেখলে কোয়ালিটি দেখলে এটা দাম আছে সাতশো সাতশো পঞ্চাশ টাকা, দুইটা মাথা বালিশ সহ।
দেখার মতন কালেকশন, দেখলেই ভালো লাগবো ভাই, দেখলে চায় থাকতে মন চাইবে এরকম একটা ডিজাইন। সাতশো পঞ্চাশ টাকা। আজকে যা দেখাম কই আমরা যে ফাটাফাটি কালেকশন, আজকে কোনো নর্মাল কোনো কালেকশন দেখাইতাম নিয়ত করছি।
আচ্ছা আচ্ছা,
সাতশো, এটা কালাসি খুম, অরিজিনাল কালাসি খুম, সাতশো পঞ্চাশ টাকা।
দুইটা মাথা দুইটা মাথা বালিশ সহ সাতশো পঞ্চাশ টাকা পাইকারি প্রাইস, সুপার কোয়ালিটি
কি কাপড়টা আমরা দিতেছি সাতশো পঞ্চাশ টাকা, সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ টাকা। ফুলের ভিতরে অসাধারণ ডিজাইন,
দেখার মতন ডিজাইন ভাই, দেখলে ভালো লাগবো, দেখলে দেখতে মন চাইব।
দুইটা মাথা বালিশ সহ দাম হয়েছে মাত্র সাতশো পঞ্চাশ টাকা পাইকারি প্রাইস।
সাতশো সাতশো পঞ্চাশ টাকা। দেখেন এখন কি কালেকশন নিয়ে আসছে, সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ টাকা পাইকারি প্রাইস। দেখেন অসাধারণ ডিজাইন,
দেখেন দেখার মতন একটা ডিজাইন, দেখার মতন ডিজাইন, হুম, দেখার মতন ডিজাইন, দেখলে মন বুঝলে যাবে ভাই।
এক ফুলের ভিতরে দেখেন কি কালেকশন, হ্যাঁ দেখলে মন ভরে যাচ্ছে একদম।
সাতশো পঞ্চাশ টাকা, হ্যাঁ সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ টাকা দুইটা মাথা বালিশ সহ, বিশাল সাইজ।
দেখেন বিশাল, সাতশো পঞ্চাশ টাকা, এটা অরিজিনাল কালাসি খুম।
হ্যাঁ সাতশো পঞ্চাশ টাকা। আচ্ছা আচ্ছা, দুইটা বাল মাথা বালিশ সহ, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, কোরবানি নিতে হইলে বলতে হইব, সেক্ষেত্রে দেড়শো টাকা করে অ্যাড হইব।
কোল বালিশ ছেলে নিতে পারবেন, সেক্ষেত্রে বলতে হবে।
এটা এটা ছয়শো সত্তর টাকা, সত্তর।
ও মাই গড, দেখেন না ছয়শো সত্তর, অসাধারণ কিন্তু কালেকশন দেখেন, দেখেন
অসাধারণ দেখেন, দেখার মতন একটা ডিজাইন, দেখলে যে ভালো লাগবে না এরকম কোনো মানুষ নেই, দেখলে ভালো লাগতে হবে।
একদম ফুটে আছে, কোয়ালিটি সম্পূর্ণ প্রোডাক্ট। দুইটা মাথা বালিশ সহ দাম হয়েছে ছয়শো সত্তর টাকা পাইকারি।
ছয়শো সত্তর টাকা। এখন দেখাম বাকিটা লাক্সারি প্যানেল। দেখেন
দেখেন ডিজাইনে দেখলে আমি অবাক হয়ে যাচ্ছি, এত সুন্দর ডিজাইন।
মানে দেখলে দেখতে মানে দেখতেই ভালো লাগবে, ছায়া থাকতে মন চাইবে এরকম ডিজাইন ভাই।
ভাই এগুলো কি পাকিজার নাকি?
হ্যাঁ, পাকিজা লাক্সারি প্যানেল
পাকিজা লাগছে পাকিজা প্রোডাক্ট নিয়ে কথা বলার কোনো সুযোগ অপশন নাই,
পুরো বাংলাদেশে মানে নাম্বার ওয়ান ব্র্যান্ড যেটা হলো পাকিজা।
নাম্বার ওয়ান ব্র্যান্ড, রাইট।
পুরো বাংলাদেশে যত ব্র্যান্ড আছে এই ব্র্যান্ডের নিচে সব ব্র্যান্ডের।
আচ্ছা, এটা দুইটা মাথা বালিশের দাম হয়েছে সাতশো আশি টাকা।
সাতশো আশি টাকা। দেখেন আজকে যা করলাম না, আজকে কইছি আজকে যা দেখামো সব কিছু ফাটাফাটি ডিজাইন দেখামো, আজকে কোনো নর্মাল কোনো ডিজাইন দেখানো হবে না।
সাধারণত ডিজাইন প্রত্যেকটা কালেকশন আছে দেখার মতো কালেকশন।
প্রতিটা কালেকশন দেখলে ভাই এই চায় থাকতে মন চাইবে যে এটা কী কালেকশন নিয়ে আসছেন ভাই।
এটা দুইটা মাথা বালিশের দাম হয়েছে
এটা সাতশো আশি টাকা।
সাতশো আশি টাকা। Super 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 quality
হ্যাঁ, এটার নাম হলো Pakiza luxury panel,
Pakiza luxury brand, মানে পাকিজা তো নাম্বার ওয়ান ব্র্যান্ড, আপনারা সবাই জানেন।
সাতশো আশি টাকা।
সাতশো আশি টাকা পাইকারি প্রাইস, দুইটা মাথা বালিশ সহ Pakiza company product, ঠিক আছে।
Pakiza luxury panel প্রতিটা গায়ে সিল আছে, দেখে নিব, কোনো সমস্যা নেই।
Pakiza luxury প্যানেল
যে বক্ষ সক্ষ চলতো না, দেখা দেখায় যেটা দেখামু এটাই দিমু, ওই যে দেখামু একটা দিমু একটা, এরকম ব্যবসা আমরা করি না। আজকে কোনো নর্মাল কোনো ডিজাইন দেখাইতাম না, প্রথমে বলছি যে আজকে যাই দেখামু সব কিছু পাটাপাটি কালেকশন দেখামু।
কিং সাইজ না, এই যে পাকিজা না luxury panel, দুইটা মাথা বালিশ সহ দাম হয়েছে সাতশো আশি টাকা পাইকারি পড়ে, যারা পাইকারি নেবেন শুধুমাত্র তাদের জন্য, ঠিক আছে?
হ্যাঁ, কিং সাইজ। হ্যাঁ, Pakiza luxury panel সাতশো আশি টাকা, সাতশো আশি টাকা। দেখছেন, দেখার মতন কালেকশন।
সাতশো আশি টাকা দুটো মাথা বালিশ সহ। কোল বালিশ চাইলে নিতে পারবেন, কোনো সমস্যা নেই।
কোরবানি নেওয়া যাবে দেড়শো টাকা অ্যাড হইব।
অ্যাড হইবে বলবেন।
হ্যাঁ, দেখার মতন ডিজাইন ভাই, দেখলে ভালো লাগবে, এরকম ডিজাইন।
সুপার কোয়ালিটি দুইটা মাথা বালিশ সহ দাম হয়েছে মাত্র সাতশো আশি টাকা পাইকারি পরে, যারা পাইকারি নেবে শুধুমাত্র তাদের জন্য, ঠিক আছে?
সাতশো আশি টাকা। মানে দোকানে আসে না, দেখেন পাখিটা লাগছে একদম নতুন কালার ভাই।
বেডশিট মানে দোকানে ভরে যাচ্ছে,
এই প্রত্যেকটা ডিজাইন দেখাইছি, প্রত্যেকটার মধ্যে পাঁচ থেকে ছয়টা কালার আছে, কিন্তু আমরা শুধু জাস্ট একটা করে দেখাইতেছি, প্রত্যেকটা ডিজাইনে একটা করে দেখাইতেছি।
রাইট। একটা স্যাম্পল দেখাচ্ছি, ঠিক আছে?
হ্যাঁ, সাতশো আশি টাকা।
সাতশো আশি টাকা দুইটা মাথা বালিশ সহ তাদের,
হুম, মানে সাদা কাপড়ে লাগে ভাই, গোছ খোয়া গেল ভাই, সাদা এক ফুল দেন, সাদা এক ফুল দেন, এই জন্য সাদা কাপড় নিয়ে আসছি ডাইঙের থেকে তৈরি করে নিজে অর্ডার দিয়ে তৈরি, সাতশো আশি টাকা।
রাইট। এটা পাইকারি দাম হয়েছে সাতশো আশি টাকা দুইটা মাথা বালিশ সহ।
হ্যাঁ হ্যাঁ, দেখেন দেখার মতন সিনারি, দেখলে সাতশো আশি টাকা ভাই।
পাহাড়ের সিনারি, এগুলো এগুলো দাম হয়েছে সাতশো আশি টাকা কিং সাইজ দুইটা মাথা বালিশ সহ, ঠিক আছে?
হ্যাঁ, এটা
আচ্ছা, এটার সাথে মাথা বালিশ, কোল বালিশ সব সেট করা না?
হ্যাঁ আটশো টাকা। দেখেন একবার প্যাকেজ ফোর পিস থাকে।
আটশো টাকা প্যাকেজ, প্যাকেজ মাথার বালিশ, কোল বালিশ, বেডশিট।
হ্যাঁ, এই একটা চাদর মার্কেটে আউট মার্কেটের দাম আছে আঠারোশো টাকা দুই হাজার টাকা, এটা আমরা মাত্র দিয়ে দিতেছি আটশো টাকা ভাই, একবার পাইকারিতে দিয়ে দিচ্ছি, পানির দামে দিয়ে দিতেছি বেশি।
আচ্ছা, পাইকারিতে। আচ্ছা দেখেন, এটা কিন্তু প্যাকেজ, প্যাকেজ বেডশিট দেখাচ্ছি, মাথা বালিশ, কোল বালিশ, বেডশিট তিনটা মিলিয়ে প্যাকেজ, দাম হয়েছে মাত্র
হ্যাঁ, প্যাকেজ আর ফোর পিস আঠারোশো টাকা দাম আছে, মাত্র আটশো টাকা দিয়ে দিতেছি।
মাত্র আটশো টাকা প্যাকেজ। এগুলো কিন্তু ফোর পিস, এগুলো কিন্তু super quality, quality নিয়ে আপনি কথা বলার সুযোগ নেই, ঠিক আছে?
হ্যাঁ, এক four piece একবারে এটার উপরে কোনো চাদর নেই, মানে এটা দেখার মতন চাদর, বুঝছেন না কি বলছি?
আটশো টাকা প্যাকেজ
এটা কোনো নর্মাল কোনো চাদর না, দেখার মতন কালেকশন। দেখেন, হ্যাঁ, ফোর পিস আটশো টাকা।
ফুলের ভিতরে, এটা দাম হয়েছে আটশো টাকা ফোর পিস এগুলোকে বলে, কারণ বেডশিট, মাথার বালিশ প্লাস কোল বালিশ সহ প্যাকেজ আটশো টাকা পাইকারি।
হ্যাঁ, ফোর পিস, একবার ফোর পিস থাকবে কোলবালিশ সহ। হ্যাঁ, ফোর পিস আটশো টাকা। দয়া করে যাতে পাইকারি আমরা কিন্তু খুচরা বিক্রি করি না, দুই দুই চার পিস যারা নিবো এরা দোকানে এসে দেখে নিব।
আর ভিউয়ার্স আপনারা সবাই জানেন আমি কিন্তু পাইকারি ভিডিও করতে, সো পাইকারি নেবেন যারা তাদের জন্য, ঠিক আছে? খুচরার জন্য কেউ ফোন করবেন না, এগুলো পাইকারি সব। এগুলো হচ্ছে ফোর পিসের প্যাকেজ, ঠিক আছে? সাত আটশো টাকা মাথা বালিশ, কোল বালিশ, বেডশিট তিনটা চারটে মিলিয়ে প্যাকেজ, দুইটা মাথা বালিশ, একটা কোল বালিশ, একটা বেডশিট, প্যাকেজ আটশো টাকা, ঠিক আছে?
আটশো টাকা। হ্যাঁ, আটশো টাকা, আটশো টাকা। হ্যাঁ।